হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ক্যারামেল এগ পুডিং। পুডিংয়ের রেসিপিটা জানে না বা পুডিং তৈরি করতে পারে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। পুডিংয়ের রেসিপিটা যেহেতু খুবই জনপ্রিয়, তাই আমি চাচ্ছিলাম যে আমি কিভাবে সহজ উপায়ে পুডিংটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। পুডিংটা তৈরি করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে 1 কেজি পরিমাণ লিকুইড গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালোভাবে জাল করে 3 ভাগের 1 ভাগ আমি হচ্ছে কমিয়ে নিব। আপনারা চাইলে দুধ জাল করে ঘন না করে শুধুমাত্র এক বলক দিয়েও পুডিংটা তৈরি করতে পারবেন, তবে সেক্ষেত্রে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। চেষ্টা করবেন দুধটা জাল করে ঘন করে পুডিং তৈরি করতে, তাহলে টেস্টের তফাৎটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দুধটা জাল করার সময় অনবরত নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যাতে সর পড়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু পুডিংটা সুন্দর হবে না। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু কমে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন হচ্ছে ক্যারামেলটা তৈরি করে নিব। আমি যে বাটিতে পুডিংটা বসাবো ওই বাটিটাই সরাসরি চুলাতে বসিয়ে দিয়েছি। চাইলে অন্য যে কোনো বাটি বা পাতিলেও করা যেত, আমি ঝামেলা কমানোর জন্য সরাসরি এই বাটিটাই ব্যবহার করেছি। এখন হচ্ছে এর মধ্যে 1/4 কাপ মানে কোয়ার্টার কাপ হচ্ছে চিনি দিয়ে দিলাম। এখানে কোনো ধরনের পানি ব্যবহার করছি না। চুলার আঁচটা কমিয়ে দিয়ে অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে এবং সাইডের দিকে কালার আসতে শুরু করেছে। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে একটু নেড়ে দিতে হবে যাতে সব সাইডে সমানভাবে কালারটা চলে আসে। যখন ক্যারামেলে এইরকম একটা লাইট কালার চলে আসবে তখন চুলাটা সাথে সাথে বন্ধ করে দিবেন, কারণ আপনি যদি আপনার পছন্দ মতো পারফেক্ট কালার আসার জন্য অপেক্ষা করেন সেক্ষেত্রে কিন্তু চুলার তাপ আর যে বাটিতে আপনি ক্যারামেলটা তৈরি করবেন সেটার তাপেই কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। এজন্য এমন একটা লাইট কালার আসার সাথে সাথে চুলাটা বন্ধ করে দিন, দেখবেন যে অটোমেটিকলি হাঁড়ি বা বাটির গরমে এটার কালারটা আরও ডার্ক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ক্যারামেলের কালারটা কত সুন্দর হয়েছে, একদম লাইটও না আবার পুড়েও যায়নি। এখন হচ্ছে ক্যারামেলের বাটিটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিব। এবারে একটা মিক্সিং বলে 4টা নর্মাল তাপমাত্রা ডিম ভেঙে নিব, সাথে হচ্ছে চিনি দিয়ে দিব 5 টেবিল চামচ। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার জন্য এভাবে একটা মিক্সচার বা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। যারা মনে করেন যে পুডিংয়ে ডিমের গন্ধ আসে তারা চাইলে এ পর্যায়ে হাফ চা চামচ ভ্যানিলা বা মিল্ক ফ্লেভার মিক্স করতে পারেন, অথবা সমপরিমাণে এলাচের গুঁড়াও দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে এই ধরনের ফ্লেভার মিক্স করলে পুডিংয়ের যে একটা অরিজিনাল অথেন্টিক ফ্লেভার বা স্বাদ সেটা আর থাকে না। ডিম আর চিনি মিক্স করে এবার আগে থেকে যে দুধটা আমি প্রিপেয়ার করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে দুধটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা অবস্থা ঢালতে হবে। গরম অবস্থা দিলে ডিমটা কিন্তু জমাট বেঁধে যাওয়ার একটা চান্স থাকবে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এবার মিশ্রণটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, এতে করে মিশ্রণটাতে কোনো লার্মস থাকবে না, যার কারণে পুডিংয়ের ভেতরটা অনেক স্মুথ হবে। এবার পুডিংয়ের বাটিতে মিশ্রণটা ঢেলে নিব এবং ঢাকনা লাগিয়ে পুডিংটা স্টিম করে নিব। একটা হাঁড়িতে একটা স্ট্রেনার আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তার উপর হচ্ছে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়েছি। হাঁড়িতে আমি পানি দিয়ে দিয়েছি পুডিংয়ের বাটির অর্ধেক বা বাটি থেকে কিছুটা নিচ পর্যন্ত। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে দিয়ে ঘড়ি ধরে 25 মিনিট স্টিম করে নিব। পুডিংয়ের বাটিটা চুলা থেকে নামিয়ে নর্মাল তাপমাত্রায় সম্পূর্ণ ঠান্ডা করে এরপর হচ্ছে 3-4 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। গরম অবস্থায় পুডিং কখনোই মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। পুডিংটা দেখেই হয়তো বুঝতে পারছেন যে ক্যারামেলের কালারটা কতটা সুন্দর হয়েছে, আর দেখেন পুডিংয়ের ভেতরটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাদের সাথে আমি আজকে যে টিপস সহ রেসিপিটা শেয়ার করেছি এই রেসিপিটা হুবহু ফলো করে আপনারা যদি ঘরে পুডিং তৈরি করেন আপনাদের পুডিংটাও হবে অনেক অনেক বেশি পারফেক্ট এবং সুস্বাদু। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ক্যারামেল এগ পুডিংয়ের রেসিপিটা ভালো লেগেছে।